এস মানে হচ্ছে স্পিড মোডস। কিছু কিছু গাড়ি দেখা যায় ডির পাশে 3 থাকে বা কিছু গাড়িতে 4 থাকে। এই এস গিয়ারের কাজ কি? সেটা হচ্ছে আপনি যখন গিয়ার এসে শিফট করবেন ওই সময় আপনার গাড়ির গিয়ার অটোমেটিক 3 নম্বর অথবা 4 নম্বর গিয়ারে শিফট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি বেটার অ্যাক্সেলারেশন পাবেন। আপনি যখন গিয়ার এসে রাখবেন তখন আপনি হালকা করে অ্যাক্সেলারেটর চাপ দিলেও আপনার গাড়ি খুব দ্রুত হবে, রানিং হবে। যখন আপনার গাড়ির হঠাৎ স্পিড প্রয়োজন হবে তখন আপনি চাইলে এসে গিয়ার শিফট করতে পারেন। যদিও এটা তেমন একটা ইউজ করা হয় না, আপনার প্রয়োজন হলে আপনি ইউজ করতে পারেন। এই মুহূর্তে গাড়ির গিয়ার পিতে রয়েছে, এখন আমি এসে গিয়ার শিফট করব। এস, পার্কিং ব্রেক রিলিজ। আমি এসকেলেটর হালকা চাপ দিলে গাড়িটি খুব স্পিডে রান হচ্ছে এবং মিটার লক্ষ্য করুন এসে রয়েছে। আর যদিও আপনার গাড়ি যদি ওভারলোড হয়ে থাকে সেক্ষেত্রে আপনি স্লো থেকে এসে গিয়ে শিফট করলে তখন একটু গাড়ি ধাক্কাতে পারে। আর যখন আপনার গাড়িটি হালকা থাকবে অথবা রানিংয়ে সেক্ষেত্রে আপনি ডি থেকে এসে গিয়ে শিফট করতে পারেন। এবং আপনি চাইলে রানিংয়ে এস থেকে ডিতে গিয়ার শিফট করতে পারবেন। এখন ডিতে চলে আসছে, লক্ষ্য করুন। এখন ইঞ্জিন তেমন একটা আওয়াজ করতেছে না, একটু আগে ইঞ্জিন একটু বেশি আওয়াজ করছিল। আর অথবা আপনি রানিংয়ে ডি থেকেও এস এ গিয়ে শিফট করতে পারবেন। এখন ডিতে এস, এস চলে আসছে।